আমি হইলাম এই এলাকার মধ্যে বড় হিজড়া মাস্তান হিজড়া। আমার বডি গার্ডে হাত দিলে হয় না, আমার মেজাজটা কি পরিমাণ খারাপ হইতেছে। দেখে রে, ওই সুরমান গেল কোনে?
আমার জন্য রাগ করবে না, আমার নাকি রাগ করেন কি আপনি? আমি তো সময় মতো আইতাই পড়ি।
এই তোর দিকে রাগ করবো না, কার দিকে রাগ করবো? তোর আজ এত দেরি হয় কিছু নিয়ে গেল।
এই আমার রান্না বাড়ি করো নাকি, আমার খাওয়া দাওয়া করো নাকি, খাওয়া দাওয়া করে ছাড়া কি আমি আসতে পারি? আপনি বুঝেন না।
খাওয়া দাওয়া করে নাকি, রান্না বাড়ি করে নাকি, তোমার কত কিছু করে নাকি, সংসার ঠিক রাখবে নাকি? সংসার ঠিক রাখবার গেলে এবার আমার গোনা তো থাকবো কিছু নিয়ে দিলে তুমি একলাই বেঁচে থাকো।
আপনি তো একা একাই থাকা হারেন, আমি আবার পারি পাট্টা ছাড়া থাকা হারি।
তুমি তো জায়গায় জায়গায় তেলাং তেলাং না করলে তোমার ভালোই লাগে না। তুমি আমার বগলে হাবাত তুমি টাকা নাকি তেলাং তেলাং করো।
আপনার তো বয়স হয়ে গেছে গা, আপনি একা একাই থাকা হারেন, আমি তো একা একা থাকা হারি না। আমার দুই চারজন পারি পাট্টা না হলে আমার বাল ঠেকে না।
ওই তোর ওপর বাইরে নেবো, বুঝছস কি?
জুতা তো জীবনে কম দেন নাই, জুতা কি জীবনে কম দিছেন?
ওই খারাপ।
শিখে খাইতে গেছে আড্ডি গুজা বাইয়া গেছে গা একবারে। আমার হাড় কোনোটা কি ঠিক আছে?
আজকে কোন যাবি?
জীবনে কি আমরা কম মারছেন আপনি?
আজকে কোনটার টার্গেট মনে আছে কি?
আজকে ওই লিকের বাড়াতে খারাপ।
লিখে না নাই নাই বেলি বেঁচে আজকে।
হ্যাঁ নাই বলি ব্যক্তি, ওই বুড়া নাই বলি ব্যক্তি, ওই নাই বলি, ওই বুড়া নাই বলি, ও যে কিপটার কিপটে একটা চা কিনা খায় না, ও হার কিপটে ওরা আমি চিনি না।
হ্যাঁ জি। আরে মন শিক্ষা দিব না, ও বলে টেয়া জুয়ে জুয়ে গপের বাজারে দোহান দিতেছে। আমার বাতা না দেও কিসে দোহান দে রে নুসে দেহি চল দেহি আমার থমান দলিকা।
ওরে কি এখন সময় মতো বাইতে বাজবো? ওর রাইতে দিয়ে ধরো না স্যার, রাইতে দুইজন পাঁচ রাই ধরতে নাই।
আরে পাও রাইতে দলি অন্য ভাই যাবো গা, কেস বুঝো না, মাইসো অন্য মাইন্ডে যাবো গা।
যাই যাই গিয়ে আমরা কি কেস দেখে ডরাই? আমরা কি কেস দেখে পুলিশ মুলিশ দেখে ডরাই? আমরা আমাকে দিকে মাইছে ডরাই। আয় বাবু,
কথা হুনছাও আর কথা হইলে পারে তোমার বাম্বু দিব পুলিশ
তা আমাকে গাড়ি ভাড়া না কেন? কোন গাড়ি বেঁচে গেলে কি আমাকে গাড়ি ভাড়া না আগে?
যা দেহি আগে যা
তাহলে আমরা ব্যাগখানে সল্লা তুলে খাই, আমরা ব্যাগের কাছে সল্লা তুলে খামো। আয় আমার নাকি
যা।
আপনি বেশি বুঝেন, আমার কথা আপনি একটাও নেন না।
আমি কি বেশি বুঝি নাকি?
কাকা হিজড়া মাস্তান কাছে আল্লাহ রে কুষ্টি মারছে।
হিজড়া তো নাইতেছে রে। হ্যাঁ শালাই তো দলিত আঙ্গুর মাইরে দিব, টেহা নেবো, তাড়াতাড়ি পোলা।
আমার পকেটে ফোন আছে, কে আছে?
আপনি এবার করেন কি?
কোনে তোমার কথা নিলে
হ্যাঁ আমার কথা নেন আপনি। দেখছেন ওস্তাদ?
দেখছি আমাকে বাসার দিকে কেমন নাই কইতাছে, এখান থেকে এই বাড়ি শুরু করে দেই, আরে হলে যায় খালি কেলাই।
হ্যাঁ মারন যাব না, বেশি মারন যাব না। পোলা পান তো বাচ্চা পোলা, আমরা ওকে টাইনা আগে বাইরে বাইকে দিই। এ না এই দৌড় দিবি না, এই যে গুলি দিব, গুলি একবার গুলি করবো, গুলি করবো, এই যে গুলি করবো।
এই যে তোমার দিন বাড়িতে বাড়িতে বলে লিখছি নিকে,
ওরে বাবা হিজড়া ভাই পলাইতেছি, আমি তো ডর করে আপনার এলাকার মাস্তানি রাজধানী করে খান বোঝেন নাই।
বলে লিখছি নিকে, আমি লিখে কো কে আছে কত
হ্যাঁ ফোনটা নিয়ে না এই কয়টা মন্ডগুড়ি আছে।
এই এই সম্মান দিবে আমাকে দেখে, আমরা যে রাস্তাঘাটে যাবো আমাকে দেখে সালাম কালাম দিবি, সালাম কালাম দিয়ে।
এটা আমার শ্বশুর বাড়ি যৌতুকের টিয়া দেওয়া মোবাইলটা কিনে দিয়েছে আমার বউ।
তোর হসুর বাড়ির যৌতুক টিয়াতে মোবাইল কিনে দিছে তোর বউ।
হ্যাঁ
আমার ঘরে হসুর বাড়ি থেকে টিয়া নিছে 50 1 লাখ টিয়া দিছে।
কে নিয়েছে আপনার শ্বশুর বাড়ি থেকে?
তোর হসুর বাড়ি থেকে টিয়া নিছে 1 লাখ, আর 10,000 টাকা দরকার দিছে।
আমার শ্বশুর বাড়ি থেকে আমি রেহা নিয়েছি, আপনার মুখে
শালাই কয় কি রে, তুই তো 1 লাখ টাকা নিছে 10,000 টাকা দিবি না? এই এলাকায় আমরা থাকতি।
আপনি খালি হিজড়া ওয়ান যায় কিছু কই না, বুঝছেন কি না? আপনি যে ব্যবহার করেন, যে সমস্ত মাসের কাছে টাকা পয়সা নিয়ে খাওয়া ধরছেন, আপনার কিন্তু ঠিক হচ্ছে না। না
এই হিজড়া মাস্তান চিনিস না? হ্যাঁ
চিনি যে তো ব্যাগ জায়গায় শুনি যে হিজড়া মাস্তান,
দেখি হসুবাদি
এই হিজড়া মাস্তান আপনি মারেন না।
আমি ভাই কামে ভাই
ভাই বলস কেন, ভাই বলস কেন, আমাকে মা বলবি, মা বলবি।
মোবাইলটা দেন।
আম্মা কবি আম্মা
আম্মা গেলাম তো মোবাইলটা দেন।
আর মোবাইল দিয়ে দে।
আমরা কামে যাবেন এখন কামে যাবার দিবেন না আপনারা।
কে আছে কত
হ্যাঁ
হ্যাঁ বেশি নাই কে,
নাই নাই
কত আছে দে
14-1500 আছে।
দে দিয়া দেডি
যা।
এটা আঙ্গুর নাস্তা টেহা দুপুরে নাস্তা টেহা।
এই যা রাস্তা আবার নাস্তা
জানটা বাসা না হলে গেলে মাইরে আলা দেবো।
তোর পোস্তাকারের কাছ থেকে টাকা নিবি যা।
একবার মোবাইল দৌড়া নিয়ে যাবো গা। শালারা সাদা দাম ছাড়া কাজ কাম করে।
পোলা মানে বেশি বান ডোর আয় না আমাকে দিকে, আপনি ডোর দেখেন না তো।
হ্যাঁ আমাকে হিজা যে সেই জন্য আমাদের দিকে বেশি ডরে না, যদি মর্দরা মানুষ হইতাম তেলি হেবারে ডরাইতো।
আপনি নরম হলে তো পোলা আর মানবো না। হিজড়া গো দেখে কি মাইসি ডর পারতায়, ডর দেখেন না গো।
তুই বুঝিস না কে, আমি তো এর সাথে হক তো হারি না, আমার যে এনি তাকত আছে এই জন্য হক তো মু,
আপনি আমার অর্ডার দিবেন, আমি বুঝবো।
তাই নাকি? যা দেই এরপর থেকে যেটা সামনে পাবি সেইটা গার মধ্যে তুই ধরবি, আমি খালি শো থাকবো।
হ ও দুই চারটা পোলা আমার কাছে কি। আচ্ছা আহে না মানে।
যা।
আচ্ছা তাহলে আমি দোকানে গেলাম, নতুন নতুন দোকান করছি, ওখানে যদি সকাল সকালে যদি দোকান না খুলি তাইলে এবারে কিন্তু বেজাল আছে, বুঝছো কি? আমি গেলাম তাহলে।
এই যে দেখো, একটা পুরুষ মানুষের বউ থাকা যে কত উপকার।
আবার কি? হ্যাঁ,
তুমি যে দোকানে গেতাছাও, যে চাবিটা যে থুয়ে গেতাছাও, ওটা কি তুমি
ও ও আমি চাবিটাই নেই নাই কে। দাও, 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 এই তো তোমার নাগাল লক্ষ্মী বউ দেখেই তো আমি এই দোকানটা করে খাবার পারতাছি।
ওইসে তুমি আর চাড়ু বাইরো না। দোকানে যাওয়ার আগে যে ভালো মন্দ দুটা কথা কয়ে যাবা, সেইটা তো কইলেই না।
হ্যাঁ,
আজকে আবার একটু চাড়ু মারতাছ, ওটা আমি বুঝা ফেলাইছি।
আর এক কথা কই ভাই তোমারে, গেদি কনে
কি গেতে কোন জানি গেছে মানে টিউশনে?
টিউশনে গেছে, তাল রাখো।
হ্যাঁ
ওই যে হিজড়া মাস্তান আছে না, এই হিজড়া মাস্তান কিন্তু বাড়ি বাড়ি ঘুইরা কিন্তু টাকা পয়সা নিতেছে, একটা টাকাও করে দিবা না।
হ্যাঁ। এ হিরজারা কি শুরু করছে কও? জোর কইরা মানুষের কাছে টাকা আদায় করে, কেউ যদি খুশি হয়ে দেয় ওরা নিব, তা না জোর করে আদায় করে নিয়ে যায়। এসব চিন্তা করো না, পচাই ফেলাইলো না।
আরে দেশটা ওরা একেবারে পচে হেলাই দিতেছে। কাল
কিছু কিছু হিরজা আছে ভালো, কিন্তু কিছু কিছু হিরজা আছে দুনিয়ার কাচ্চ।
এক নাচে বাইরেছে, এইটা একেবারে দুনিয়ার পিছলা।
হ্যাঁ
এই যে হলো কালকে আমার দোকানে এই যে ইতুটুকুটু ঘেসরা ঘেসরা পোলাবান চারটা গেছে। আচ্ছা আইসার ভালো কথা, তগরে সম্মান করলি হয়, 5টা টাকা দিছি চারজন রে, 5 শিকা করে পয়সা বললো, উনি রিয়া নিব না। উনি চ্যাঙ্গা আমার দোকানের মধ্যে থুয়া জায়গা কয় যে পামুনি তরে, তরে পামুনি, এইরকম টেকাইশটা গোলা এগুলা জানো। আবার এই যে গ্রামটা ঘুরতাছে দুইটা, কি নাম হিজড়া মাস্তান, আবার নতুনে বাইরেছে। তারা বাড়ি বাড়ি হান্দাইয়া নইয়া এই মাইসের কাছ থেকে জিম্বি করে টেহা পয়সা কিনা নিতাছে।
কি কও, হিরজা মাস্তান বের হইছে? এখন আবার কি রকম? মানে মাস্তানি কি করে ঠেট দিয়ে টেহে নাকি?
হ খালি কি ঠের দেয়। আর একদিন দেখি এক স্যালার দইরা রাস্তার মধ্যে কি মার গোনা যে দিতাছে।
লাস্টে হাসপাতালে নিয়ে গেল। আমি না ওই দেই কে ধান খেত কোনাইছা দৌড়াইয়া বাড়ি বিলে উঠলাম।
তুমি তো তোমার জীবনটা বাঁচাইছো, ওই যে ছেলেটার হাতে যেরকম করছে তুমি কিছু প্রতিবাদ করতে পারলা না?
প্রতিবাদ করার উপায় নাই কে, হ্যাঁ বারে ডাকাত।
এখন যদি তোমার সাথে হিজারাই করে তাহলে তো কোনো লোকজন আইগাইবো না, তোমার তো বাঁচাইবো না।
ওরা হ্যাঁ বারে ডাকাত, তুমি বাঁচে থাকো।
কোন দিকে ডাকতেছে?
ডাকাত? এই তুই কারে ডাকাত বলিস?
ওই যে হ্যাঁ যাইছে।
কোন দিকে দেখাইতেছে ডাকাইতে?
এই নাই বলি, তোর খবর আমরা পোলাপান আমাদের খবর দিয়েছি।
আমি না, আমি না, আমি না, আমি না।
তোর স্বামীরে ডাক দে, বালালে ডাক দে, তাহলে কিন্তু আজকে রক্তের বন্যা হয়ে যাবো গা।
এই মহিলা,
কিসের রক্ত মারলে বাবু? দাঁড়াও না, এখানে খাড়াও,
হ্যাঁ, কে নিগে অনেক খারাপ,
এই
ফাঁকে খাড়াও।
কে নিগে?
সেবরি তুই কে? এই সেবরি তুমি কে?
এই কিসের আমি সামনে আমি ভিডিও হয়ে গেছে, আমি কিসের ছবি?
এই বেটি দিকে, এই যে, এই যে,
আইবো।
দাঁড়াও, তোমার মতন ডর আমার নাই কে। তুমি যে একবার কাপড় চোপড় নষ্ট করে ফেলাইলা।
এই যে একবারে হ্যাঁ চাই মধ্যে ফেলাবো
কি করো তুমি?
এই এই বুইরা মানুষ, এই বুইরা মানুষ,
এই যে, আমি না, আমি না, আমি না।
এই এই
এই যে বাবা বাবা,
গলার মধ্যে চাই দিবি।
আপনারা মারতেছেন কে? কি হয়েছে কাহিনী কর।
মারা শুরু করে নাই তো।
ওই ধরে যে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
চাঁদা দিচ্ছি, চাঁদা দিস নাকি? এই আমি সারেন, এই কালকে যে চারজন বলান বলেছিলাম, ঠিক আছে কে
দিছিলাম তো, দিছিলাম 5টা দিছিলাম।
করে দিছিলি?
5 টাকা 5 লাখ টাকা
পাঁচটা, পাঁচটা, পাঁচটা। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তুই 5 টাকা তোর গুড়ি বাইকে হারাই দেবো। এই শালা শালা টাকা বাইর কর,
5টা এখন, 5টা ফকির এখন ভিক্ষা না।
টাকা বাইর কর, নাই বালি টাকা বাইর কর তুই, নাই বালি।
বনি করছিলাম না, বনি করছিলাম না, 5টা টাকা বনি করছিলাম,
হ্যাঁ
কে ফোন করবানি টিয়া বাতি দিকে
দিয়ে দিলাম বাবা।
এই তোমরা কি শুরু করছো?
এই কি শুরু করছিস?
তোমরা হিজড়া মানুষ, মানুষরা অত্যাচার করে টাকা কামাই করতেছো।
এই মহিলা, তুই কিন্তু বেশি কথা বলবি না আমাদের ওস্তাদের উপর, বুঝছিস
এই মহিলা মানুষের কথা কয় না বেশি।
আমার জামাই হলো অসুস্থ মানুষ, কয়েকদিন আগে অপারেশন করে নিয়েছে, নতুন একটা দোকান দিছে।
কি?
অসুস্থ মানুষদের টিয়া দিয়ে দরকার পেলেন ভাবে তোর দামের একটা খুঁতাও দিব না।
50,000 টাকা দিব তোর জামাই,
এই
কি?
50,000 টাকা দিব
যে,
ওরে আল্লাহ রে,
তোর জামাইয়ের চান্দা তোরা হয়েছে।
50,000।
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা,
ওরে মরে গেছে রে জামাই, মরে গেছে রে।
50,000 টাকা দিব। হ্যাঁ, কোন দিলে কাম হবে না, দরকার পড়ে হাসপাতাল নিয়ে কিডনি বিক্রি করে তারপর কাজ তোর জামাইয়ের কাছ থেকে টাকা নেবো।
ওরে হায় রে, ওই এলাকার মানুষ তোরা হিজড়া আমার জামাইটা মাইরা হালাইছে।
ভয় পাইতাছ? পাগল তাহলে।
ওই গেছে গা, পয়সা গেছি।
হয়ে গেছে গা। মরার বাপটা না ধরলে গেল, আজকে 50,000 টাকা আদায় করে নিল রে।
আমি 5টা টাকা দিয়ে চা কিনা খাই না, আর ওগুলো আমি 5টা টাকা দিছিলাম, আমার 5টা টাকা রে ভাই।
মুন্ডা কইতাছে তোমার গলা টিপে মারি, তাহলে ওরা যে টাকা লেগে লাইছিল 500 টাকা দিয়ে নাকি হইতো।
শুকর শুকর, যাই না, যাই না, যাই না।
হ্যাঁ না আইবো না, আইবো না, তোমার আজকে দোকানে যাওয়ার দরকার নাই, তুমি ঘরে রেস্ট নাও। না না না, যে কাপড় বাইরে আছে পুরুষ মানে নামে আমার, তুমি পুরুষ নামে কলঙ্ক।
আমি
আমি ডরাই না, তোমার ডর হে।
ওরা যে বাড়িতে।
ওরা যে বাড়ি দেয় বাড়ি তো দিবই। ওরে বাবা,
আমরা এত ভয় পাই তা তো আগে জানি না। মোর মানুষ হাই হাই, আমি এত ভয় পাই, টিহা নিয়ে না কোনো টিহা না নিয়ে পারা। এই
বদমাইশ দিয়ে ভরে গেছে গা।
এই সামনে ফালতু কথা কবি না, চটা হার 32টা দাঁত ভেঙে গেল।
আপনারা তো কই নাই, ওই যে আরেকজনের লগে ঝগড়া লাগাইলাম, হুদাই মানুষেরা মাইরা ধরে টাকা পয়সা না জুলুম করে, হ্যাঁ গো কইলাম।
ও তুই হ্যাঁ গেলি না জিরে বারান্দা ঘুরে বুঝাইলি তোর গো ছেড়ে রে ভাই আরে মনে করে সামনে মনে করে করস করে হলাম। ওই তোর একটা কথা কই,
আপনারা আবার আমার লগে কথা থাকে, তাহলে কি কথা কইবেন কোন?
হ্যাঁ তোর একটা কথা কমু,
কি কথা কইবেন কোন?
আমাকে আত্মার পয়সা তো নাকি বাবার কিসের নাকি? তোমার চেহারা খুব সুন্দর আছে বুঝছো, তুমি যদি আমার হিজড়াগিরি করো ওই যে ওর সাথে তোমার চেহারা একটু ভালো বেশি, তোমার তো টাকা কামাই করলাম বেশি।
আমার থেকে তোর চেহারা উজ্জ্বল আছে,
আমিও জানি আপনার চেয়ে আমার চেহারা ভালো আছে।
কাছে কি
তুই আমার নাকি থাকো মেলা টাকা কামাই করে দিবি,
কয় টাকা করে দিবেন?
হ্যাঁ মনে কর আমরা সারাদিন যা কামাই করি 50-50 ভাগ করে নিবো।
50-50।
হ্যাঁ তারপর দুজনটা 50-50 দিব, আমি খালি একটু বেশি নিব।
আচ্ছা তাহলে দেখেন কি করার লাগবে কোন?
খালি একটু হাতে তালি দিবি আমার সাথে সাথে।
এই যে
এই সারিরা সাল্লা দেলো, সাল্লা দে, সাল্লা না দিলে তো খবর আছে, খবর আছে।
এই শালা, এই যে যদি শালা না দাস, এই যে
সাল্লা যদি না দিস তাহলে খবর আছে। এই যে
আরে অল্প করে একটু গা
তুই তো আসলে ও মহিলা মানুষ, তুই তো এক তুলা খাবি না, আমরা তুলা খাবো, আমরা মনে করে একবারে এই ব্যাপারে তুই
দূর যাও মান সম্মান নাই।
হ্যাঁ বসে না দিলে এইটা করবো, তাই ওরা বুঝাইলাম, না বুঝলি কি বুঝবো?
যদি খেলে আমরা যখন টেয়া পয়সা না দেয় অফার করে আমরা যে ওই বা করি আর টেয়া পয়সা দিয়ে দেয়।
থাইগা গোসনা, আমার ভবিষ্যতের মায়া দয়া আছে, আমার বাচ্চার মা হওয়ার শখ আছে, আমার বিয়া শাদির শখ আছে, তুমি লগে তালি মাইরা মাইরা টেহা তুলন লাগবে না।
পারিক পাট্টার অভাব নাই, তুই কি করছিস
ভাই তোর কাছে তো 5000 টাকা ছিল, তুই টাকা দিলি না কা কা সামরি
রে? দে
একটা কথা কই,
ক।
কা
টেহা তো দিতে পারবো না, আমি গরিব গরিব মানুষ, তো একটা খবর দিতে পারবো জানে 10,000 টাকা পাইবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমাকে উত্তর পাড়ার যে মতিন আছে না,
কি খবর শিখিব খা
হ্যাঁ
মতিন এই চান্দি চুলকুম
তাইলা ছিলা কইবেন, চান দিতে চুল কম, এটা কই অপমান করার দরকার নাই।
চান্দি চুলাকুম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাইলা ছিলা মতিন দুনিয়ার সেত এলাকার মধ্যে একেবারে টাউট বদমাশ একটা ছেলে।
হ্যাঁ
এই ছেলের বর ঘরে বাচ্চা হইছে,
হ্যাঁ
কষ্টি
কি খাবার দিলি?
কালকে হইছে।
খুশির খাবার।
তুই 5000 টাকা দিকে পয়সা গেলি রে, আজকে অনেক 20,000 টাকা কামাই করবি।
যা যা যা, তোর যদি তোর ই দিছে, প্রস্তাব দিছে, তুই যদি ওটা রাজি থাকস তাহলে আয় পড়িস, বুঝছা কি?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ বুঝছি। কই কি মতিন কিন্তু আসলেই বদমাশ, একটু সাবধানে যাইয়েন।
ওটা আমরা বোঝাই নিমুনি, আমাকে অন্যকে মাস্টারি করা হবো।
চল দেখি
চলেন
আরে বাবুর কান্না সহ্য হইতেছে না। হ্যাঁ, মরার কারণটা কারণ আলা বেটা আক্কেল বরাদ্দ বলে কোনো জিনিস নাই। হ্যাঁ, কারণটা এই সময় যাওয়ার দরকার ছিল। ওরে আমার সোনা রে, একবারে গরমে ঘামে গেছে গো। হ্যাঁ, আ বাবা বাবা বাবা, এই যার কান্না করো না, তোমার একটা গান শোনায় এখন। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল ভরে।
বরে খাইও, বাটা বড়া পান দিব গাল বরে খেও।
দিয়ে নাও বেড়া দিয়ে নাম নিল বুয়াল নাচে, তাই না দেখে বান্দর নাচে।
এদিকে
কি আর বান্দর নাচছে?
ওই রে বান্দর দেখে যা খোকা নাচেন।
এই যে এদিকে এদিকে, ওদিকে ময়লা।
কে ওইদিকে যায় কি করবো?
এই যে
আরে আমার বাবু এই যে গরমে কান্দতাছে না, ঘরের মধ্যে
ঠিক আছে,
আইসে, এই দিদি,
কারণ নাই।
আমাকে কাছে দে, আমাকে কাছে দিলি তাহলে দি একটু কানবো না, দেখি তো।
এই তোমার স্বামী কোথায় গেছে রে?
হ্যাঁ এই দে না রে, আমাকে দিলি আমরা আশীর্বাদ করে দেব, আমরা
না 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 না, কি আমার আমার কোলে কান্দতাছে, আশীর্বাদ করা লাগবে না আজকে।
আমরা ভালো করে তোমার আশীর্বাদ করে দেবো দে।
আশীর্বাদ দিয়ে যাব। দে আমাদের কোলে দে একটু গা, অমনি করস কেন রে?
পুরা
এই তোর স্বামী কোথায় গেছে রে?
বাজারে গেছে,
বাজারে গেছে। এটা কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
মেয়ে হইছে এটা প্রথম।
ও তোর মেয়ে হয়েছে। টিয়া চাইছিলাম 5000 রাউন্ড দিয়ে দিবি 20,000।
প্রথম প্রথম বাচ্চা হয়েছে দেশটাকে, এই দেশটাকে দেশটাকে ও
আরে
ওলে লে লে রে
ভাই লে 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 কি সুন্দর
তুমি এনে কেন গে?
কাজে না।
আরে কারেন্ট নাই ঘরে,
হয়েছে।
ও
এই যে বাবু কান্দতাছে।
আরে খিদা লাগছে, বাদ দাও।
কি এর বাদ দিব রে?
টিয়া দে 20,000।
কি হয়েছে নে?
আমরা এলাম মহিলা হিজড়া মাস্তান।
ভালো কথা, হিজড়া মাস্তান কি হয়েছে হন?
এই যে তোর বাচ্চা হয়েছে তার দিকে চাঁদা দিচ্ছি 20,000 টাকা।
কি হয়েছে দা?
ওই যে ছেলে হয়েছে, খুশির খবর, খুশি হয়ে 20,000 টাকা দিবি।
খুশির খবর, খুশির খবর নিয়ে কে হ্যাঁ দে 20,000।
খুশি হয় না মিষ্টি খাবা, সাদা খাও কিনে গে?
আমরা হলাম মহিলা মাস্তান, হিজড়া মাস্তান, আমার ঘরে টাকা দিবি না কেন টাকা
ও
এই রাখো
দিবি?
মাস্তান তুমি তাই না?
জি
মাস্তান গিলে শিক্ষা দেবো, নিয়ত করছি জীবনে একটা মার্ডার করবো, হিজড়া মার্ডার করে এলাকার নাম পড়াবো একবার।
এটা নিয়ে থাকে তুই, ওইটা নিয়ে থাকে।
হ্যাঁ কি নেবো?
মতিন, তুই কিন্তু বেশি কথা কইতাছা।
খুশির বিষয়,
ওই আর বাচ্চা দিয়ে দে না, বাচ্চা নিয়ে যাবো আমরা।
বাচ্চা আমরা নিয়ে যাবো গা, টেহা না দে।
কি বাচ্চা 10 মাস 10 দিন
খুশির বিষয় আইসাও।
এই
পেটে ধরে জন্ম দিলাম আমি, আর বাচ্চা নিবা তোমরা
আই সাবরি,
ধরো
না?
টাকা দিবা দে,
কাহিনী করা কথা কয় এই জায়গায়।
ওই শোনা কথা কয় না,
টাকা দিবা দে,
তোর জামাই আমাকে মারমানি গেছে যে তোর বাচ্চা কোলে নইছি না, তোর বাচ্চা হুদাঙ্গ মারা লাগবো।
শোন এই নাই
কি মনে করছাস?
আমরা নিয়ে পালমু।
এই তোর খুশি হইয়া তোর 5 টাকা দিলাম, তুই এই নিয়ে জায়গা
তুই পাঁচটা তো তোকে ফকিরে ভিক্ষাও নেয় না।
আমাকে গান্দা দে দে,
কি এর নিকে তোর কেন্দা দিব? ওই আমরা কি ফকিরে ভিক্ষা নিয়ে গেছি? আমরা কি ফকির দিয়ে কি রে? আমরা ভিক্ষা করে খাই নাকি রে?
গান্দা দিবি না?
হ্যাঁ কি এর নেগা দিব?
গান্দা দিবি না?
তুই
হিজড়া হিজড়া
হ্যাঁ
চিনো হিজড়া মাস্তান, কিন্তু আমরা কিন্তু হিজড়া মাস্তান, সমস্ত টাঙ্গাইলে হিজড়া কিন্তু ডাইকে নিয়ে আমু।
মাস্তান চিনিস না, হিজড়া মাস্তান চিনিস না তোরা।
তোর ভাই চাই না নেই আন্দোলন চালামু, নাচ গান চালামু, আমরা লুঙ্গি টুঙ্গি খুইলামু, বুঝতা কি? ইহা বদল কেন বালাবি?
তুই লুঙ্গি খুলে পাবি, তোর
হ্যাঁ লুঙ্গি টুঙ্গি খুইলামু,
গাহান কোন
পাঁচার মধ্যে বাড়ি দে, তোর লুঙ্গি একবার বিন্দাই দিমু।
কয়জনের বাসায় বাইরে রে? ওই তুই কয়জনের বাসায় বাইরে?
সারা টাঙ্গাইল শুদ্ধ আইয়ে পড়বো।
হ্যাঁ
তুই জানোস আমাকে খবর?
এই যে শোনো শোনো, 5-10 টাকা দিয়ে এরা যে খাউজার খাউজে, এদের সাথে গ্যাঞ্জাম করে লাভ নাই।
তুই আমাকে খুশি করে দে, আমাকে খুশি করে দে দিবি।
500 টাকা দাও, 500 টাকা দিয়ে বিদায় করো।
20,000 দিবি, 10,000 টাকা দিবি যা।
ধর ধর যান দিকে।
প্রথম প্রথম হয়েছে তুই 500 টাকা দেশ কিবা করে? ওই তোর কি বিবেক নাই? তুই 500 টাকা কোন আক্কেলে দেশ? আমরা প্রথম প্রথম আইছি, তোর প্রথম প্রথম মেয়ে হইছি।
ওই আমার বেবেক ঠিক আছে, 500 টাকা দিছি, এটাই বেশি, যা।
ওই তোর বেবে গেছে দা তোর টাকা তুই তুই রাখ।
হ্যাঁ
ওই বাসা নেন
ওই হালা মন তুমি তুই আমার আমি কেরা? হ্যাঁ হালা বাড়ি দেখবারে মাথা কিন্তু উড়ে এলাম একবারে, তোর হিট জায়গায় শিখাতে দিব একবারে কিন্তু।
ওই ভাই মারিস না ভাই, মারিস না, তাই না মু।
হালা দা বেরা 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 হালা বেরা দিমু।
ভাই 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 মারিস না ভাই, ভাই মারিস না
কি কেমার মনে কা
তো বালা বালা রে বালা রে কইলাম।
ভাই, ভাই ভাই, এটা আমার বাবা।
এই তো এখন যাস কা?
ও বাবা মারিস না গো। এই যে আপনারা কেউ হিরজাগিরি মাস্তানিগিরি করবার যাবেন না, হিজড়া কোনদিন মাস্তানগিরি করে না, হিজড়া হলো ভালো মানুষ।
গালা মহালার পরে
আমি এই যে হিজড়াগিরি করে মাস্তানগিরি করবার নিয়ে গেছিলাম, নাই আমার পেদানি দিছে, আমি আজকে থেকে বাদ দিলাম, আমার জীবনে কোনদিন মাস্তানি করবো না।
না। করবো না।